আল্লাহ প্রেরিত রসুল লাহু লাহু আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই কোনো নাই মাবুদ নাই মহবুদ নাই তুদা শুনিনি তিনি এক তিনিয়া কো তিনিয়া তার কোন তার কোন বংশদান নাই বংশদান নাই আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমি আরো সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি আলাইহ وسلم وسلم আল্লাহ আল্লাহ প্রেরিত প্রেরিত রাসূল এবং এবং তারী বান্দা বান্দা তালাতো আসসালামু আলাইকুম ওয়া আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপনারা বলে এখন একটু আগে সে ছিল মুশরিক এখন হয়ে গেল আমাদের ভাই আমি আপনাদের পক্ষ থেকে বিশাল জনসমুদ্রের পক্ষ থেকে ইসলাম কবুল করার জন্য তাকে আমি মুখে আলিঙ্গন করে নিচ্ছি

بريريتو رسول رسول اشهد ان اشهد أن, ان لا اله لا اله إلا الله, الا الله وحده, وحده لا شريك له لا شريك له আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মাবুদ নাই উপাস্য নাই তিনি এক তিনি এক তার কোন অংশীদার নাই আমি আরো সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত এখন তোমরা সবাই কি বলবো আসসালাম ওয়ালাইকুম আসলাম আপনারা সবাই সালামের জবাব দেন বেন্দেমের ভিতরে যে তিন বোন আছেন আপনারা আমি যা বলবো আপনারা তা উচ্চারণ করবেন আর এই ভাইরা আমার হাত ধরে সবাই কাছে আস সবাই একটু আসতে যান আপনারা পছন্দ থেকে একটু সরে যান কাইন্ডলি কাছে আস হাত ধরতে হবে একটু জোরে জোরে বলতে হবে মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মাবুদ নাই

আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই মাহ নাই উপাস্য নাই তিনি এক তিনি একক তার কোনো অংশীদার নাই আমি আরও সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহু

আর এখন আমাদের তাওহিদবাদী ভাই তারা আমাদের কি বলেন আর